পুজো মানে শুধু আনন্দ আর উৎসব নয়, কখনো কখনো তা হয়ে ওঠে ইতিহাস, ঐতিহ্য আর ভালোবাসার প্রতি শ্রদ্ধার্ঘ্য। এবার পূজায় সেই ভালোবাসাই ফুটিয়ে তুলেছে পূর্ব মেদিনীপুরের এগরা শহরের ক্লাব পাঞ্চজন্য। তাদের তৃতীয় বর্ষের এই উদ্যোগ এক কথায় অসাধারণ। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান কামারপুকুরকেই তারা মণ্ডপের মূল ভাবনা হিসেবে বেছে নিয়েছে। এই মণ্ডপে আপনি কামারপুকুরের প্রতিটি স্মৃতিচিহ্ন, প্রতিটি গুরুত্বপূর্ণ স্থান দেখতে পাবেন। হাঁসুতি ঘাস আর রং তুলির সুনিপুণ ছোঁয়ায় ফুটিয়ে তোলা হবে শ্রী রামকৃষ্ণ এবং মা সারদা মায়ের জীবনের প্রতিটি মুহূর্ত। এই মণ্ডপে অন্দরমহলে প্রবেশ করলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি এগরা শহরে আছেন নাকি রামকৃষ্ণ জন্মস্থান কামারপুকুরে আছেন।
বছরের পুজোর থিম আছে আমাদের যে Kamarpukur রয়েছে, রামকৃষ্ণদেব সারদা দেবীর যে মূল পীঠস্থান, তারই আদলেই এরকম একটা মন্দির তৈরি করার চিন্তাভাবনা আছে।
তৈরি করছেন কীভাবে, মানে কী কী দিয়ে তৈরি হচ্ছে?
এটা মূলত হবে হ্যাঁসাতি বলে একটা ঘাস পাওয়া যায়, ওরই উপরে নির্ভর করে ছাউনি, আর দেওয়ালগুলোও হবে কাপড়ের, কিছু থাকবে নকশা থাকবে, বিভিন্ন রকমের চিত্র থাকবে। মা কালী মন্দিরের আদলেই তৈরি হবে।
কত বছরের পুজো আপনাদের এই?
আমাদের এটা তিন, হ্যাঁ তিন বছর হলো, এটা তৃতীয় বর্ষে আমরা পদার্পণ করেছি।
কামারপুকুরের সেই শান্ত পবিত্র পরিবেশ আর রামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতি বিজড়িত স্থানগুলো এবার এগরা শহরে জীবন্ত হয়ে উঠবে। ক্লাব পাঞ্চজন্য শিল্পীরা অত্যন্ত যত্ন সহকারে এই মণ্ডপটি তৈরি করেছেন। মণ্ডপ তৈরিতে ব্যবহৃত হয়েছে হাঁসুতি ঘাস, যা কামারপুকুরের গ্রাম্য পরিবেশ সৃষ্টিতে মণ্ডপের ছাউনিতে ব্যবহৃত হবে। এছাড়াও রং তুলির সাহায্যে ফুটিয়ে তোলা হবে শ্রীরামকৃষ্ণের জন্মস্থান, তার সাধনা কুটির এবং মা সারদার সঙ্গে তার জীবনের নানা ঘটনা। এই মণ্ডপটি এমনভাবে তৈরি করা হচ্ছে যেন প্রতিটি দর্শনার্থী কামারপুকুরের মাটির গন্ধ অনুভব করতে পারবেন। মণ্ডপের প্রতিটি কোণায় থাকবে রামকৃষ্ণ পরমহংস এবং মা সারদার জীবনের আদর্শ ছোঁয়া, যা পুজো দেখতে আসা মানুষদের মনে এক নতুন আধ্যাত্মিক ভাবনা সঞ্চার করবে। এগরা শহরের এই ক্লাবটি তাদের তৃতীয় বর্ষের পুজোর জন্য ইতিমধ্যেই জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে। তাদের এবারের থিম Kamarpukur স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করেছে। এটি শুধুমাত্র একটি মণ্ডপ নয়, বরং এটি একটি শিল্পকর্ম যা পবিত্র স্থানকে শহরের বুকে তুলে ধরবে। ক্লাব সদস্যরা দিনরাত এক করে কাজ করে যাচ্ছেন যাতে পুজো শুরুর আগেই সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ হয়। পূর্ব মেদিনীপুরের এগরা থেকে মদন মাইতির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।